আসসালামু আলাইকুম, my dream farm থেকে আবারও চলে আসলাম। আশা করি থাম্বনেল দেখে বুঝে গেছেন। তো আমি আজকে ডিম নিতেছি কেন, এটা আপনারা থাম্বনেল দেখেই বুঝে গেছেন। এখন আমি ডিমগুলো সংগ্রহ করব একটা ঝুড়ির মধ্যে। তো আবার অনেকে আমাকে বলছিলেন, ভাইয়া কোয়েল পাখি আমার 70-80 দিন প্লাস হয়ে গেছে, ডিম দিতেছে না। তো এটার কারণ হয়তো দুইটা হতে পারে। এক হচ্ছে আপনার কোয়েল পাখি হয়তো সব পুরুষ, এই জন্য। আর দুই, আপনার কোয়েল পাখির হয়তো চর্বি জমে গেছে, পর্যাপ্ত বয়স হওয়ার পরেও ডিম দিতেছে না, তার মানে চর্বি জমে গেছে। আপনারা ইসেল ব্যবহার করতে পারেন বা ভিটামিন জাতীয় জিনিস ব্যবহার করতে পারেন। আবার চেষ্টা করবেন দিনে 2-3 বার পানি চেঞ্জ করে দেওয়ার, তাহলে আপনার পানি ফ্রেশ থাকবে, তাহলে তারা কোয়েল পাখি আপনার ইচ্ছা মতো খেতে পারবে। আর আমি এখন বর্তমানে ডিমের পাখিগুলাকে লেয়ার লেয়ার ওয়ানের সাথে স্টার্টার মিক্স করে দিতেছি। তো এবার চলে যাওয়া যাক বীজ ডিম কিভাবে চিনবো ও বীজ ডিম চেনার কি কি উপায় আছে। ঝুড়িতে যেটা রাখা আছে ওইটা বীজ ডিম। তো বীজ ডিম আপনারা কিভাবে চিনবেন ওইটা বলতেছি। আর টাইসে যেটা রাখা আছে ওইটা হচ্ছে বীজ ডিম না, ওইটা বীজ ডিম না। তবে আমি আপনাদেরকে একটা বীজ ডিম হাতে নিয়ে দেখাই। এই দেখেন বীজ ডিম, বীজ ডিমের এই যে কালো কালো ফুসফুস দাগ যেটা আছে ওইটা বেশি বেশি থাকবে, তাহলে আপনারা বুঝে নেবেন এটা বীজ ডিম। তারা এদের আবরণ একটু বেশি থাকে, এই একটু ফুটফুট এটা গোনা অসম্ভব, কারণ এটা কালো কালো দাগ বেশি থাকে। তবে আপনারা মাথায় রাখবেন, যদি আপনারা বীজ ডিম বাচ্চা ফুটাতে চান তাহলে প্রতি তিনটা মহিলার সাথে একটা পুরুষ কোয়েল পাখি রাখবেন, তাহলে আপনি 100% অবশ্যই বীজ ডিম পাবেন। তো ঝুড়ির মধ্যে যেটা ওইটা সবগুলি বীজ ডিম, আর ওই যে টাইসের মধ্যে যেগুলো দেখতেছেন ওইটা বীজ ডিম না, ওইটা শুধু নর্মাল ডিম, খাওয়ার উপযোগী। আর আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, বীজ ডিম যেটা ওইটার ফুটফুট বেশি থাকবে। ওই দেখেন ওইটার ফুটফুট একবারই কম, ওইটা গোনা যাবে। আর একটা আমি আপনাদের নিয়ে দেখাই, এ দেখেন এটার ফুটফুট একবারই কম, নাই বলে চলে, মানে গোনা যাবে। আর যেটা বীজ ডিম ওটা কালো কালো আবরণ বেশি থাকবে, তাহলে বুঝে নেবেন ওইটা পুরুষ মহিলার মিশ্রিত। আবার আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য আর একটা সুন্দর আমি জিনিস নিয়ে আসছি, এটা হচ্ছে মিটার। তো এটা মিটার কেন আনলাম, এটা বীজ ডিম, ওই যেটা ঝুড়ির মধ্যে ছিল ওইটা বীজ ডিম। তো আমি বীজ ডিমটা মিটার উপর রাখবো, আর এটা হচ্ছে আপনার নর্মাল ডিম। তো দুটার পার্থক্য আপনারা দেখবেন। তো এবার আমরা নর্মাল ডিম এই মিটারের উপর রাখবো, দেখেন কত গ্রাম আসে, এই 9 গ্রাম আসছে। এবার আমরা বীজ ডিম নিব, ওইটা দেখেন মিটারের মধ্যে কত গ্রাম আসে, ওইটা 13 গ্রাম আসছে। তাহলে আমাদের 3 গ্রাম ডিফারেন্স। তাহলে প্রত্যেক বীজ ডিম যেটা আছে ওইটার নর্মাল ডিম থেকে 3 বা 3 থেকে 2 গ্রাম একটু বেশি থাকে। এটাও আরেকটা আপনার টিপস আপনাদের বলে দিলাম।